আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই পর্যন্ত এই অবস্থা। আপনারা সবাই জানেন যে আমার আগামীকালকে মান্যতটা সম্পন্ন করতে হবে এবং 7টা ছাগলের মান্যত, তবেই আমরা সেই জিনিসটা উদ্ধার করতে পারবো, আমাদের কাঙ্ক্ষিত যে জিনিসটা আপনারা সবাই জানেন কম বেশি। তো সেটা পাওয়ার পরেই সেটার মূল্য যে যে পাবে সেই বুঝবে, যারা পাবে না তারাও দোয়া করবেন। কারণ হচ্ছে ওই যে অনেকের শখ আছে কিন্তু অর্থ নেই, অর্থ আছে কিন্তু শখ নেই। আর সবার টাকা ভালো কাজে লাগে না, এটাও আবার বাস্তব কথা। দান সদকা সেই করতে পারে, আল্লাহ তাআলা যাকে দান সদকাকারী হিসেবে কবুল করে। তো যাই হোক, আমরা এ পর্যন্ত 3টার ব্যবস্থা করতে পারছি, আর একটা টাকা আমাদের কাছে আছে, আর তাহলে বাকি থাকে 3টা, মোট 7টা লাগবে। তো আমরা চেষ্টা করব, হয়তো বা বাকি যে 3টা আছে, মানে একটা টাকা যেহেতু আমাদের কাছে আছে, আর এই 3টা 4টা, আর বাকি আরো 3টা, তাহলে বাকি যে 3টা আছে ওইটা যে কোনোভাবে আমি ব্যবস্থা করার চেষ্টা করব। কেন করব? ওইটার মূল্যবোধ সম্বন্ধে অন্ততপক্ষে আমি তো জানি, তো সেটা অবশ্যই আমি হারাতে চাইবো না। তো ভিউয়ার্স, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানে সঠিকভাবে সেই জিনিসগুলো উদ্ধার করে সঠিকভাবে বন্টন করতে পারি এবং আপনাদের উপকারে আসতে পারি। তো একটা কথা কি, গায়েবী জিনিস মানে ওইটা কিন্তু অযথা কোথা থেকে আসে না। আপনারা একটাবার চিন্তা করেন, একটাবার ভাবেন যে এই যে এই ছাগলগুলোর কথা উল্লেখ করা হয়েছিল, সেগুলো কিন্তু কি করতে বলছে, প্রথমে সেই ছাগলগুলো জবাই করে মান্যতটা সম্পন্ন করতে হবে, করে ওইগুলার যে গোশ সেগুলো কোনো এতিমখানা বা কোনো এতিম অসহায় মানুষদের মাঝে বিলাই দিতে হবে। সবচাইতে ভালো হয় রান্না করে তাদেরকে খাওয়াই দিলে। আর আরেকটা কথা বলা হয়েছিল কি, যে রান্না করে খাওয়াই দিলে একটা মিলাদের ব্যবস্থা করে তারাও অংশগ্রহণ করবে এবং সবার জন্য দোয়া করবে। তো একটাবার চিন্তা করে দেখেন, থাক আমি পাথরের কথা বাদ দিলাম, আপনার টাকা দিয়ে এতিম বাচ্চারা খাবে এবং আপনাদের জন্য দোয়া করবে, এটাও কিন্তু একটা গুপ্তধনের মতোই, এটা কম না কিন্তু। আর এতিমদের দোয়া, গরিব অসহায় মানুষদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে। তো যাক, আমি হয়তো মানে যদি বেশি কথা বলতে যাই হয়তো খারাপ হয়ে যেতে পারে বা কথায় ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, আমি সেটা বলবো না। তো আপনারা দোয়া করেন আমি যেন এই কাজটা সম্পন্ন করে এই জিনিসগুলো উদ্ধার করে আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং ওই জিনিসগুলোর কার্যকারিতা সম্বন্ধে প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাইতে পারি। আফসোস করার কিছু নেই, কারণ ওই যে কথা আছে না, দিয়ে ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ।
জি ভাই।
তো ধন দিছে সৃষ্টিকর্তা, মনটাও বুঝতেছে। এখন আমি যদি ওই হাল ছেড়ে দেই তাহলে তো হবে না। দোয়া করবেন আমি যেন মনোবলটা দৃঢ় শক্ত রেখে কাজটা সম্পন্ন করতে পারি, আমার যত ক্ষতি হয়ে যায়। আসলে আমার কিন্তু এই মুহূর্তে একটা ছাগল কেনার মতো নগদ অর্থ কিন্তু আমার ব্যক্তিগতভাবে নেই।
তারপরেও আমি কিন্তু এটা ছাড়বো না। কেন ছাড়বো না জানেন? ছাড়বো না হচ্ছে এই কারণে যে চারজন কিন্তু পাশে দাঁড়াইছে, আমি যদি এটার হাল ছেড়ে দিই ওই চারজন কিন্তু মনটা ভেঙে যাবে। আর ওই চারজনকে কিন্তু আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলাই কিন্তু পাঠাইছে। আর বাকি তিনটা যে কোনোভাবে যত কষ্টই হোক আমি ব্যবস্থা করবো ইনশাল্লাহ, দোয়া করেন।
কালকে হাট না ভাই?
আগামীকালকে আমাদের এখানে হাট, আর আজকে কিন্তু 6 দিন, রাত 12টা পর্যন্ত কিন্তু 6 দিন, রাত 12টা পার হবে মানে 7 দিন পরে যাবে। আগামীকালকে রাত 12টা পর্যন্ত আমার সময় আছে। তো ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা দোয়া করবেন, শত কষ্টের মাঝেও যেন সুখের দেখাটা, কাঙ্ক্ষিত জিনিসটা, কাঙ্ক্ষিত মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।